আজ আমার জেনারেল মিটিং ছিল তো জেনারেল মিটিংয়ে আমরা মিটিংটা শুরু করার আগেই দুটো কথা বলারকে নিয়ে কেন্দ্র করে এমন কিছু কথা নয় উনি ঢুকে আমাদের যে পূর্তের কর্মদক্ষ ছিলেন উনি ঢুকে বললেন যে আমি দশ মিনিট টাইম নেব আমি বললাম ঠিক আছে আমরা দশ মিনিট টাইম দিচ্ছি তো দশ মিনিট হয়ে যাওয়ার পর আমার এক সদস্য উনি বললেন যে তাহলে ম্যাডাম আপনি তাহলে সবাইকে শুভেচ্ছা জানিয়ে মিটিংটা শুরু করুন উনি শুধুমাত্র এই কথাটা বলেছেন বলতেই উনি অন্য দিক থেকে এসে ওনাকে মারতে গেছেন উনি বলতে রাঙা বাবু যেটা নৈমুল হক হ্যাঁ আমাকে নৈমুল হক ও চেয়ার নিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে মেরেছে মুখে ঘুষি মেরেছে সব ঘাড়া টাড়া সব ব্যথা এই দেখুন না কাপড়েতে রক্তে ঘটনাটা কি মূলত ঘটনাটা হচ্ছে যে আমাদের যে স্থায়ী সমিতি থেকে যারা পদত্যাগ করেছিল তাদের আজকে শুনানি ছিল এই একটাই এজেন্ডা ছিল আর কিছু থাকে শেষ অবধি আমরা আমাদের সব ট্রিটমেন্ট করার পর আমরা মিটিংটা করেছি পুলিশ প্রশাসন নিয়ে মিটিংটা করেছি আমাদের পুলিশ অনেক মানে সহযোগিতা করেছে ওনাদেরকে ধন্যবাদ আমার তরফ থেকে হ্যাঁ হ্যাঁ আমরা পুলিশের কাছে এফআইআর করেছি যাতে ওনার শাস্তি হয় উনি একজন পুরুষ মানুষ হয়ে কখনো মহিলার গায়ে হাত দিতে পারেন না আর যেহেতু আমি একটা পদে আছি উনি আমাদের টিএমসিডি উনি বিজেপির লিডার সব বিজেপির সদস্যদেরকে নিয়ে ঢুকে

যারা পদত্যাগ করেছিল তারা স্বেচ্ছায় পদত্যাগ করেছে বিডিও সাহেব নিজে থেকে উনি জিজ্ঞেস করেছেন সবাই হাত তুলেছে হ্যাঁ আমরা স্বেচ্ছাই করেছি বলে এটাই আমাদের বিদ্যুৎ স্বাস্থ্য পূর্ত নারী শিশু আর একটা হচ্ছে কি ছিল মৎস্য

আমরা সামলে নিয়েছি এরপর যখন এগুলো সমস্ত আমরা স্থায়ী সমিতি সাজিয়ে বসবো তারপর থেকে আমরা ভালোভাবেই কাজ করব উন্নয়নও হয় আজকের যে সিদ্ধান্ত নিয়ে হলো মিটিং এর শেষ পর্যন্ত যারা কি ছিলেন ওনারা প্রথমে ঢুকলেন রাঙাবাবু ঢুকলেন ঢুকে উনি বললেন যে আমাদের একজন এনজিও হসপিটালে আছে তো আমরা আপনি অন্যদিন মানে ডেট করুন তা আমরা বললাম যে না আমিও তো ইনজিওর তাহলে আমি যখন মিটিংয়ে আছি আমার সদস্যরাও আছে ওনারা ওনারাও তিন জিও তাহলে আজকে মিটিং আমি যখন করব বলেছি মিটিং করব আপনারা বসুন বসে মিটিং করি উনি বললেন যে না তাহলে আমরা বেরিয়ে যাচ্ছি বলে বেরিয়ে গেলেন আবার খানিক পরে বিডিওর সঙ্গে বচসা হচ্ছিলো হওয়ার পর ভিডিও বললেন আপনারা ঢুকুন ঢুকে বসুন কিন্তু ওনারা আসেনা শেষ

আশা করছি আমরা বিধানসভাতেও কিছুটা হলেও করতে পারবো আজ এক বছরের বেশি হয়ে গেল ওনারা এখানে এসেছেন ওনারা এখানে কোনো সম্মান পাচ্ছেন না বা পঞ্চায়েত সমিতিতে যখন কোনো কাজ রাজা আসছে ওনাদের কোনো কাজ দেওয়া হচ্ছে না এই নানা রকম বিষয় নিয়ে ওনারা বিরক্ত হয়ে পদত্যাগ আমার নাম শম্পা মাইতিহাস কথা বলতে দেখুন এর আগেও যখন আমি অর্থের মিটিং ডেকেছিলাম আমি ডেকেছিলাম কিন্তু আমি সেদিনকে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ি অসুস্থ হয়ে পড়ার জন্য আমি বারবার বিডিও সাহেবকে মেল করেছি এমনকি সমস্ত কর্মদক্ষদের আমি ফোন করা করে বলেছি যে আজকে মিটিংটা ক্যান্সেল হচ্ছে তো ক্যান্সেল তো উনি করেননি যেহেতু আমার আমার মিটিং আমি ক্যান্সেল করছি কেন ক্যান্সেল হবে না কিন্তু উনি এটা জোর করিয়ে উনি বলতে যে আমাদের পুত্রের কর্মদক্ষ উনি সবাইকে ডেকে ডেকে নিয়ে এসে মিটিংটা করিয়ে দিয়েছিলেন দেখে তো সেটাই মনে হচ্ছে আপনার মুখে কি তো জানতে এই তো বললাম তো একই দল এত গোষ্ঠীবাজি কেন কেন হচ্ছে সেটা ওনারাই ভালো বলতে পারবেন কি কারণ গোষ্ঠীবাজিটা কিসের জন্য আমি তো চাইছিলাম যে সবাইকে নিয়েই আমরা কাজ করব দলকে জানিয়েছেন হ্যাঁ আমরা দলকেও জানিয়েছি আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল তাই আজই আসুন পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে জিরো ডাউন পেমেন্ট জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা আমাদের ঠিকানা পুরাতন বাজার আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে আরামবাগ হুগলি